এরই আল্লাহর গোলাম, তাকাইয়া দেখো, যার ঘরে একটা সন্তান নাই, ও হুজুরের কাছে গিয়া বলে, হুজুর দোয়া করিয়ে আল্লাহ যেন একটা সন্তান দেন। যেই মহিলার গর্ভে সন্তান আসে নাই, ও মাহফিলে আসে, বিভিন্ন ময়দানে গিয়া চোখের পানি ফালায় আর বলে, রে মালিক, কত ছোট্ট বাচ্চা, তাকাইয়া দেখি মা মা বলিয়া ছোট্ট বাচ্চাটায় যখন মারে ডাক দে, ওই মহিলাটার কলিজায় বাড়ি খেয়ে যায়। আল্লাহ তুমি আমার একটা কলিজার সন্তান দিলা না। আয় আল্লাহ, যদি একটা সন্তান দান কর্তা, সন্তান আমারে আব্বু বলতো, সন্তান আমারে আম্মু বলতো, আল্লাহ একটা সন্তান দিয়া আমার কলিজাটা ঠান্ডা করে দাও। এরে আল্লাহর বান্দারা, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ তোমাকে সন্তান দিয়েছেন, এই সন্তান সবাইকেই দেয় নাই, কাউকে আল্লাহ দিলেন না, তোমাকে যে দিলেন কেন দিলেন? আল্লাহ কয়, সন্তানটা তোর কাছে দিলাম আমানত, এই সন্তানকে তুই কিভাবে গড়াইবি, সন্তানকে কি শিখাইবি বান্দা? সন্তানকে উকিল বানাইবি, ব্যারিস্টার বানাইবি, পাঁচতলা বিল্ডিং এর মালিক বানাইয়া দিবি, গাড়ির মালিক বানাইয়া দিবি। নবী বলেন, বান্দা, সন্তানের বাড়ির মালিক বানাইছো, গাড়ির মালিক বানাইছো, মেল ইন্ডাস্ট্রি সব কিছু দিয়েছো, কিন্তু দিনদারি শিখাও নাই, তুমি যেন তোমার সন্তানকে কিছু দাও নাই। দিনদারি ছাড়া কোনো কিছুর দাম নাই। সন্তানকে দিনদারি শিখাও, কারণ নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা বাচ্চা ইসলাম ধর্মের আদর্শে জন্মগ্রহণ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানি, বাবা মায়ে তার ইহুদি বানায়, বাবা মায়ে তারে খ্রিস্টান বানায়। কথা বলেন না কেন? আজকে সন্তানকে মা বাবাই শিক্ষা দেয়, ঘরের মধ্যে মা নামাজ পড়ে না, এই জন্য সন্তানও নামাজ শিখে না। ঘরের মধ্যে মা বেপরদায় চলে, সন্তানটাও বেপরদায় চলে। বাবায় নামাজ পড়ে না, বাবায় গুনার কাজ করে। এরই আল্লাহর বান্দা, মা বাবা তোমার কাছে সন্তান আমানত, সন্তানটাকে যদি দিনদারি না শিখাও, হাসরের ময়দানে আমার আল্লাহর কাঠগড়ায় কিন্তু দাঁড় করায় দিবে আল্লাহ। এই সন্তানটাকে যদি আল্লাহ ডাক দেয়, কেন জাহান্নামে আসছো, কেন নামাজ পড়ো নাই, কেন কোরআন তেলাওয়াত করো নাই, কেন পর্দা অনুযায়ী চলো নাই? মেয়েটা ডাক দিয়া বলবে, মালিক আমার মা বাবাই আমারে পর্দা শিখায় নাই, আমার মা বাবা আমার এই মহিলা মাদ্রাসায় দেয় নাই, কোরআন শিক্ষা দেয় নাই, দিনের আদর্শটা শিখায় নাই। এরে আল্লাহর বান্দারা কয় আজকে জাহান্নামে যা, কেন দিনদারি শিখো নাই, কোরআন শিখো নাই? আল্লাহর বান্দা বলবে, রে মালিক, আল্লাহ যদি জাহান্নামে যেতে হয়, আয় আল্লাহ যদি জাহান্নামের ফয়সালাই হয়ে যায়, আল্লাহ যেই মা বাবার কারণে আজকে জাহান্নামী, ওরা তো আমাকে সুন্দর মহিলা মাদ্রাসা বাড়ির কাছে কত হুজুররা বুঝাইছে, কিন্তু না না মা বাবা আমারে দেয় নাই। কয়টা হুজুর মোল্লাদের কথা শোনা লাগে না, আমরা ফ্যাশন জগতে চলবো, তুই উল্টা পাল্টা চলবি। তোকে মানুষ দেখিয়া মানুষ তোকে দেখবে কত সুন্দরী মেয়ে আমার। এরে আল্লাহর বান্দারা, এইভাবে মেয়েকে নিয়ে উলঙ্গ বেহায়াপনা করিয়া মেয়েটাকে চলাইছো, আল্লাহ তাআলার কাছে মেয়েটা কাঠগড়ায় মামলা দায়ের করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা। ও দয়ার মালিক, আয় আল্লাহ, আমার মা বাবা আমারে কোরআন শিখায় নাই, এরাই আমাকে আজকে জাহান্নামে আনছে। আয় আল্লাহ, এদের কারণেই জাহান্নামে আসছি। এরই আল্লাহর বান্দা, নেতার পিছনে ঘুরছো, নেতারও নামাজ নাই, তোমারও নামাজ নাই। আজকে যখন হাসরের ময়দানে জাহান্নামে দিবে, কেন নামাজ পড়ো নাই? কয় নেতার স্লোগানের পিছনে ছিলাম। নেতাও আজকে জাহান্নামী, তুইও আজকে জাহান্নামী। আল্লাহর বান্দা বলবে, মালিক রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আয় আল্লাহ, জাহান্নামের শাস্তি যদি নিতে হয়, আল্লাহ জাহান্নামের শাস্তি আমার মা বাবারে ডবল দাও, ডবল শাস্তি দাও, কারণ এই মা বাবার কারণেই আমার জাহান্নামের আগুনে জ্বলতে হয়।
এরে নবীর আশিক উম্মতির দল, সন্তানটাকে বান্দা কোরআন শিখাও, জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাইবা কিভাবে? সন্তানটাকে কোরআন শিখাও, সন্তানটাকে দিনদারি শিখাও। সন্তানটাকে যদি দিনদারি না শিখাও, ওই সন্তানটা জাহান্নামী হয়ে যাবে, ওই সন্তানটা জাহান্নামী হয়ে যাবে। এরে আল্লাহর বান্দারা, মা যেমন হবে তার সন্তানই তেমন হবে। আর আদর্শ মা গঠন হওয়ার কারখানাই তো মহিলা মাদ্রাসা। কথা বলেন না কেন? ফ্যাক্টরি যদি ভালো হয়, ওই ফ্যাক্টরির মাল যত আমদানি হবে সব ভালো। ফ্যাক্টরি যদি খারাপ হয়, ওই ফ্যাক্টরির আমদানি মাল সব খারাপ হয়ে যাবে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা বাচ্চাটা মাত্র পড়াশোনা শুরু করবে, আজকে মাদ্রাসায় ভর্তি করেছে। মাদ্রাসায় ভর্তি করার পর ওস্তাদ তারে কয়, বড় আলিফ লাম আলিফ বা। ছাত্রটা সাথে সাথে পড়া শুরু করলো, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি ই কালামে জিন্দা কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি বখা কুরআন কালামুল্লাহ বসুনা কদিমাস্তি কদিমাস্তি নৈন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা ছোট্ট ছাত্র কুতুবউদ্দিন বখতিয়ার কাকি হুজুর বলেছেন কও আলিফ। ছাত্রটা আলিফ লাম মিম পড়তে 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 গোটা কোরআনের 15 পারা একটা বসায় শোনাইয়া দিল। ওস্তাদ কয়, তুমি কি আমার সাথে তিরস্কার করো? তোমার বাচ্চা আমারে কোরআন মুখস্থ শোনায়, আর তুমি কও তারে আলিফ বাতাসা পড়াইতে।
মা ডাক দিয়া কয়, হযরত, আল্লাহর কসম, আমি আমার বাচ্চা গর্ভ থেকে আসার পরে আজ পর্যন্ত কোনোদিন আলিফ বা তাসাও শিখাই নাই। এই ছাত্র সবে মাত্র পড়াশোনার উপযুক্ত হয়েছে, আপনার মাদ্রাসায় আজকেই মাত্র হাজির করেছি। এরে আল্লাহর বান্দা কিভাবে পারলো? মায়ে ডাক দিয়া কয়, ও আল্লাহর ওলি, আমার এই সন্তানটা গর্ভে আসার পর থেকে আমি কোনোদিন গুনার কাজ করি নাই, আমি টিভির সামনে নিয়ে বসি নাই, আমি গুনার কাজ করি নাই, আমি নাফরমানি করি নাই, সব সময় আমি আল্লাহর নাম নিতাম, জিকিরের মধ্যে থাকতাম, বেশির থেকে বেশি আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতাম। আল্লাহর কালাম তেলাওয়াত করতে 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 আমার 15 পারা মুখস্থ হয়ে গেছে। মার সাথে সাথে সন্তান, গর্ভের সন্তান, ওই সন্তানেরও 15 পারা মুখস্থ হয়ে গেছে। আল্লাহু আকবার। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সাল তাআত বেরিয়া। এরে নবীর আশিক উম্মতের দল, খাজা মুঈনুদ্দিন চিশতির মা সন্তান খাজা মুঈনুদ্দিন চিশতি আজমির শরীফের মধ্যে আসার পরে তার হাতে কোন রাওয়ায়াতে 70,000, কোন রাওয়ায়াতে 70 লক্ষ মানুষ তার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আরো জোরে কন। মার কাছে আইসা যখন বলছে, মা আমার হাতে তো 70 লাখ মানুষ মুসলমান হয়েছে, কইরা তোমার কি? এটা তোমার কোনো অলিয়ার বুজুর্গি না। সুবহানাল্লাহ কয়। সন্তান কয়, মা আমার হাতে কালেমা বলল, তুমি বলতেছো এটা আমার কারামত না, কয় এটা কার কারামত? কয় এটা আমি মার কারামত। সুবহানাল্লাহ কয়। আল্লাহর ওলি ডাক দেয়া কয়, মা।